তো হ্যালো গাইস, সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম sobji market যাব। দেখুন রাস্তায় খুব কুয়াশা, প্রচুর ঠান্ডা পড়ছে। ভিডিওটি দেখুন, দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভালো লাগবে দেখো। আমরা একটু পরে sobji market চলে যাব। দেখুন বন্ধুরা, sobji market ঢুকে গেছি আমরা। এ হলো আমাদের sobji market. প্রচুর কুয়াশা, ঠান্ডা আজকে পড়ছে। এটা আমাদের সেই sobji market লালবাগ। এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, যা নেবেন সব পাওয়া যাবে। মার্কেট প্রায় এখন শেষ হয়েছে, আমাদের মাল সব কেনা হয়ে গেছে, মার্কেট শেষ হয়ে গেছে। এটা একটা আড়ত, দেখেন। তো ভিডিওটি কেমন লাগলো আমাদের লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নেক্সট video আবার তৈরি করব, আপনারা পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আমার সবজি কেনা হয়ে গেছে, এমাত্র বাড়ি চলে যাব, বেরিয়ে যাবো এখান থেকে। দেখুন আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে, সবজি কেনা হয়ে গেছে। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন আমাদেরকে। ভিডিওটি পুরো দেখতে থাকুন। আমার মোবাইল ধরা দেখে বৌদি আমার দিকে কীভাবে তাকাচ্ছে দেখুন, টেরা করে তাকাচ্ছে।